ফ্যান বন্ধ করে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, Rabeya Nur। তো ফ্রেন্ডস, এখন কিন্তু আফরা কসমেটিক্স আপনার কাপল রিং গুলিও পেয়ে যাবেন। এই যে দেখুন, এখানে কিন্তু অসংখ্য ডিজাইনের রয়েছে। এই যে দেখুন, কত করে পড়বে?
দুশো টাকা
আচ্ছা, অনলি দুশো টাকা করে এগুলো পাচ্ছেন, মানে দুইটা, একটা হাজবেন্ড একটা ওয়াইফ, মানে কাপল রিং যেটা আর কি। এই যে দেখুন, অসংখ্য ডিজাইনের আছে। তো শপে এসে দেখে শুনে আপনারা নিয়ে যাবেন, মাত্র দুইশো টাকায় পাবেন এগুলো। দেখুন, তো মাত্র দুইশো টাকা করে নিতে পারবেন, অসংখ্য ডিজাইন আছে।
সেট,
এটা কিন্তু সেট, দুইটার সেট,
অনেক ডিজাইন,
ডিজাইন কিন্তু অসংখ্য। শপে আসলে কিন্তু পাগল হয়ে যাবেন দেখলে, মানে অসংখ্য ডিজাইন যেহেতু রয়েছে, তো নিয়ে নিতে পারেন মাত্র দুইশো টাকায়। দেখুন অনেক সুন্দর কিন্তু পুরো সেট, মানে দুইটা সেট আর কি, দুইটা রিং একটা সেট।
দুটো সেট
এই যে দেখুন ডিজাইন কিন্তু অসংখ্য। দেখুন তো একটা না একটা ভালো লাগবে, যেহেতু অসংখ্য ডিজাইন আছে। তো প্রাইস হচ্ছে দুইশো টাকা করে।
দুশো টাকা।
তো পছন্দ হলে নিয়ে নিতে পারেন। আচ্ছা, এছাড়াও কিন্তু এখানে আপনারা ছোট ধরনের রিং পেয়ে যাবেন, লেডিস আর কি এগুলা। এই যে এটা হচ্ছে সিলভার কালার, এগুলি কত করে?
এগুলো পড়বে সেভেন্টি করে।
মাত্র সত্তর টাকা কিন্তু এই দুগুলি নিতে পারবেন, এবার সরি এই আংটিগুলি নিতে পারবেন। এই যে দেখুন, মানে সত্তর টাকা করে পড়বে। এখানে আছে হচ্ছে গোল্ডেন কালার, তো গোল্ডেন কালারও আছে, আবার হচ্ছে সিলভার কালার রয়েছে। যার যেটা পছন্দ হয় নিয়ে নিতে পারেন। তাছাড়া তো তো বড় ধরনের আংটিগুলি রয়েছে, এই যে অসংখ্য বড় ধরনের আংটি রয়েছে, একশো টাকার মধ্যে পেয়ে যাবেন অনেক। এখানে আছে কিছু, দেখো। তারপরে দুল আসছে নতুন কিছু, এই যে দেখুন, এটা তিনটা ঝুমকা নিয়ে, এই যে দেখুন খুব সুন্দর কিন্তু।
হুম,
প্রাইস কত আসবে?
এটা পড়বে আড়াইশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস পড়বে হচ্ছে আড়াইশো টাকা।
তারপর একটা নতুন ডিজাইন আসছে পালকির উপর, পালকি ডিজাইন, এটা তিনটা কালার,
আচ্ছা, পালকি, আচ্ছা এটা কিন্তু পালকি শেপের আছে, এটা তিনটা মানে ঝুমকা আছে। তো প্রাইস কত?
এটা পড়বে দুশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে দুইশো টাকা। ওকে,
এটা কালারটা অনেক সুন্দর সুন্দর।
এটার তিনটা কালার আছে, একটা হচ্ছে যে সিলভার, এই যে দেখুন, ওকে, একটা সিলভার,
একটা সিলভার, সিলভার, একটা হবে অ্যান্টিক, পুরো ফুল অ্যান্টিক,
আর একটা হবে হচ্ছে অ্যান্টিকের মধ্যে মাল্টি কালার ইয়ে দেওয়া আছে আর কি। তো যাই হোক, প্রত্যেকটা দুলি কিন্তু কালারই কিন্তু সুন্দর। দেখ, এটাও কিন্তু সিম্পলের মধ্যে অনেক সুন্দর। যারা একটু লাইট ওয়েট খুঁজেন যে একদমই হালকা হবে, এইটা কিন্তু নিতে পারেন। এটা কত?
একশো টাকা অনলি।
এটা হচ্ছে অনলি একশো টাকা। ওকে,
একটা আছে, এটাও একশো টাকা,
আর এটা হচ্ছে গোল্ডেন কালার, এই যে দেখুন খুবই সুন্দর। এটা কত পড়বে?
একশো।
এটা পড়বে একশো টাকা।
একটা নতুন ডিজাইন,
তারপরে হচ্ছে মাঝে একটা ঝুমকা আছে, খুব সুন্দর কিন্তু, এই যে দেখুন উপরে ছোট একটা মিরর রয়েছে। এটা কত?
একশো আশি টাকা,
এটা প্রাইস হচ্ছে একশো আশি টাকা।
ডিজাইন আছে,
এই যে ডিজাইন আছে কিন্তু অসংখ্য। তো এইটাও পড়বে একশো আশি টাকা।
এগুলো একটা একশো আশি টাকা
মোটামুটি দেড়শো টাকা বাজেট করলেও আপনারা ভালো দুল পেয়ে যাবেন এখানে। এটারই কালার দেখুন, সিলভার কালারটা এটা।
কালার এগুলো।
তো প্রাইস হচ্ছে একশো আশি টাকা করে। হুম,
একটা আছে পাঁচ ঝুমকার উপর
এটা এটা হচ্ছে পাঁচ ঝুমকার মধ্যে রয়েছে।
ডিজাইন আছে,
এটা হচ্ছে কালার, একটা গোল্ডেন কালার, একটা সিলভার কালার, আর এটা মানে এই যে একটা অক্সি, তিনটা কালার আর কি।
সিলভার কালার ডিজাইনগুলো। হুম, দুইশো করে।
তো প্রাইস পড়বে হচ্ছে দুইশো টাকা করে। ওকে, তো নতুন নতুন কিন্তু অনেক কালেকশন হয়েছে। রিংটা বড়,
একটা আছে মাল্টির উপর, জয়পুর,
এটা হচ্ছে মাল্টি কালার উপরে, যে দেখুন বড় রিং, কিন্তু কিন্তু হালকা, কিন্তু নিচে কিন্তু পালকি ডিজাইনটা, আর অনেক হালকা হবে, কেউ ভয় নেই যে বড় এই জন্য মানে ভারী হবে।
জয়পুর অনেক হালকা। হুম,
প্রাইস কত পড়বে?
দুশো টাকা।
অনলি দুইশো টাকায় পাচ্ছেন এটা। ওকে,
একটা ঝুমকার ভিতরে আসছে অ্যান্টিক।
এই যে এটা হচ্ছে ঝুমকা, অনেকে কিন্তু ঝুমকা বড় ঝুমকাগুলি, আর শাড়ির সাথে কিন্তু বড় ঝুমকাগুলি বেশি ভালো লাগে।
হুম, দুশো টাকা।
এটার প্রাইস কত? দুশো দুইশো টাকা পড়বে। ওকে,
এটা একটা সিলভার ডিজাইন আছে,
এটার আরেকটা কালার, কিন্তু ডিজাইনটা একটু চেঞ্জ, এটার প্রাইসও পড়বে দুইশো টাকা।
দুশো টাকা। আরেকটা আছে ঝুমকা, এই যে বড় ঝুমকা,
এই যে দেখুন, এটার মধ্যে আবার স্টোন রয়েছে, খুবই সুন্দর কিন্তু, প্রাইস পড়বে দুইশো টাকা।
দুশো টাকা।
ওকে, এটার হচ্ছে গোল্ডেন কালারও আছে।
এটা গোল্ডেন কালার আছে।
ওকে,
আরেকটা আছে স্টোনের, এই যেগুলো রিয়েল স্টোনের, এগুলো পড়বে দুইশো টাকা।
এই যে আরেকটা হচ্ছে স্টোনের মধ্যে, তো প্রাইস পড়বে হচ্ছে দুইশো টাকা করে।
এটা তিনটা কালার,
তিনটা কালার, এই যে একটা golden,
golden, white, silver,
silver. Okay, তো প্রাইস পড়বে হচ্ছে দুইশো টাকা করে।
দুশো টাকা।
তারও অসংখ্য কালেকশন আছে এটা।
এই দেখেন রিং ঝুমকা,
তো ফ্রেন্ডস, এটাও কিন্তু একেবারে নিউ একটা ডিজাইন, রিং, রিং এর ভিতরে ঝুমকা, দুইটা কালার আছে। যারা একটু সিম্পলের মধ্যে নিতে চান তারা নিতে পারেন। তো প্রাইস একশো সত্তর টাকা করে পড়বে।
এটা পড়বে একশো সত্তর টাকা।
ওকে,
তারপর সুতার কিছু কালার আসছে,
আচ্ছা, টার্সেল টাইপের মানে সুতার কিছু কালেকশন, এগুলোও কিন্তু খুব সুন্দর। এই যে দেখুন, এই যে দেখুন, মানে এক একটা ডিজাইন এক এক রকম, বাট কালারগুলি খুব সুন্দর।
এক সাইড ডিজাইন,
যার যে কালারটা পছন্দ হয় নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে দেড়শো টাকা, অনলি দেড়শো টাকা করে।
দেড়শো টাকা।
এটা হচ্ছে অ্যাশ কালার, দেখুন অসংখ্য কালার আছে।
অ্যাশ কালার,
ওকে,
এগুলো দেড়শো টাকা। একটা নিউ ডিজাইন আসছে, একবারে নিউ,
দেখুন এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, অনেকেই দেখেই চিনে যাবে, কারণ আমার কানে দেখছে। যাই হোক, এটা কিন্তু আর আমি কিন্তু এটা নিয়েছি, অনেকেই দেখেছেন। আর এগুলো কিন্তু নতুন নতুন এসেছে আরো ডিজাইন, মাত্র দেড়শো টাকা। আমি কিন্তু বলেছি আপনাদের যদি পছন্দ হয় আফরা কসমেটিক্সে গিয়ে দেড়শো টাকায় নিতে পারবেন। তো প্রাইস হচ্ছে অনলি দেড়শো টাকা করে।
দেড়শো টাকা। একটা রয়েছে না,
তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা একদমই সিম্পল, যারা একটু সিম্পলের মধ্যে নিতে চান তো প্রাইস পড়বে অনলি দুইশো টাকা। কত?
একশো আশি,
একশো আশি টাকা। ওকে, আচ্ছা, ছোট টাইপের যদি দুল নিতে চান তিনটা করে সেট, এই যে দেখুন, মানে সেট যারা রেগুলার ইউজ করেন, মানে দুল, ছোট ছোট দুল ড্রেসের সাথে ম্যাচ করে পরবেন, সেই টাইপের নিতে চাইলে এই যে নিতে পারেন। এগুলি কত করে পড়বে?
অনলি দুইশো টাকা সেট, তিন জোড়া উপর,
মাত্র দুইশো টাকা। তিনটা আছে কিন্তু, ছোট একটা, তারপরে স্টার শেপে একটা, ফ্লাওয়ার শেপে একটা, মাত্র দুইশো টাকা।
অনেক ডিজাইন।
আর ডিজাইনগুলি দেখুন, অসংখ্য ডিজাইন রয়েছে। তো পছন্দ হলে চলে আসতে হবে আফরা কসমেটিক্সে। আর একটা পম পমের সেট, এই যে দেখুন, এটা জাস্ট একটা গলার মালা আর কি।
মালা,
দেখুন মালাটা কত?
মালা পড়বে একশো পঞ্চাশ টাকা,
মালা পড়বে দেড়শো টাকা। আর যদি পম পমের চুড়ি নিতে চান তাও নিতে পারেন। চুড়ি কত পড়বে?
চুড়ি পড়বে দেড়শো টাকা, আর এটা পড়বে একশো টাকা, ব্রেসলেট
চুড়ি পড়বে দেড়শো টাকা, আর ব্রেসলেটটা পড়বে হচ্ছে একশো টাকা।
একশো টাকা।
এই যে এটা হচ্ছে জাস্ট ব্রেসলেট।
এই যে দেখুন ব্রেসলেটটাও কিন্তু সুন্দর, চাইলে নিতে পারেন, খুব ভালো লাগবে কিন্তু, একশো টাকা অনলি। আচ্ছা তো ফ্রেন্ডস নতুন নতুন কিছু ডিজাইনের ব্রেসলেট এসেছে, এই যে দেখুন, ওগুলি পরলে কিন্তু হাতে খুবই গর্জিয়াস লাগবে। এই যে এটা একটা ডিজাইন, অনেক সুন্দর কিন্তু। কত করে এগুলি পড়বে?
এগুলি পড়বে দেড়শো করে,
হচ্ছে দেড়শো টাকা করে। দেখুন এটা একটু বড়র মধ্যে, এটা পরলে কিন্তু আর চুড়ি পরার প্রয়োজন নেই। দেখুন খুবই সুন্দর, এটাও কিন্তু অনেক নাইস, সিম্পলের মধ্যে। প্রাইস হচ্ছে দেড়শো টাকা করে। তারপরে এগুলিও কিন্তু অনেকে পছন্দ করেন, এই যে দেখুন প্রাইস হচ্ছে দেড়শো। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর, পছন্দ হলে অবশ্যই চলে আসতে হবে আফরা কসমেটিক্স। প্রাইস অনলি দেড়শো টাকা করে।
দেড়শো টাকা করে।
আর যদি কেউ বিছা নিতে চান নিতে পারেন, কারণ অনেকে অনেক সময় বাচ্চাদের নাচের প্রোগ্রাম থাকে বা অনেকে শখ করে বাংলা বা টাইপের শাড়ি শাড়ি পরে। কত করে এগুলো পড়বে?
এটি পড়বে আড়াইশো করে।
আড়াইশো। একটা হচ্ছে গোল্ডেন কালার, একটা হচ্ছে সিলভার কালার। তো যার যেটা পছন্দ। আর এখানে কিন্তু সুন্দর সুন্দর ঝুমকা চুড়িও আছে, এই যে এখন কিন্তু ঝুমকা চুড়িটা সবাই খুব পছন্দ করেন, তো নিতে পারেন এগুলো। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে আফরা কসমেটিক্স তিন বাই সাত এ গাউসিয়া মার্কেটের নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার হচ্ছে zero nine five zero five zero nine three eight three. তো পছন্দ হলে চলে আসবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।